জিয়া, জিয়া, খালেদা, তারেক, তারেক রহমান। বাংলাদেশ জাতীয়তাবাদী দল মালীগাঁও ইউনিয়নের ৫ নং ওয়ার্ডের ওয়ার্ড কমিটির সম্মানিত সভাপতি, আপনাদের মনোনীত সভাপতি জনাব মোহাম্মদ শামসুল আলম রেনু সভাপতি। শামসুল আলম রেনুকে সভাপতি হিসাবে আমরা গ্রহণ করে নিলাম। সহসভাপতি হিসাবে আমি মোহাম্মদ নুরুল ইসলাম ভাইকে সহসভাপতি হিসাবে আসন গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। সহসভাপতি হিসাবে আনুয়াখোলা গ্রামের জনাব মোহাম্মদ নজরুল ইসলাম ব্যাপারীকে সহসভাপতির আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। এই আনুয়াখোলা গ্রামের আমার দীর্ঘদিনের সাথী, যিনি আমার সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্পৃক্ত আছেন, অতীতেও ছিলেন, এখনও আছেন, ভবিষ্যতেও থাকবেন, তাকে আপনারা সাধারণ সম্পাদক হিসাবে নির্বাচিত করেছেন মোহাম্মদ শহীদুল্লাহ ভাইকে, মোহাম্মদ শহীদুল্লাহ ভাই। সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ আমির হোসেন ভাই, আমির হোসেন ভাইকে সহসভাপতি করেছেন। মোহাম্মদ আলাউদ্দিন ভুইয়া সহ সাধারণ সম্পাদক আলাউদ্দিন ভাই। সাংগঠনিক সম্পাদক, এটা একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব, গুরুত্বপূর্ণ পোস্ট। একটা সংগঠনের সব কিছু নির্ভর করে সাংগঠনিক সম্পাদকের উপরে। সাংগঠনিক সম্পাদক এই সংগঠনকে গুছাইয়া রাখা এবং সংগঠনকে উপরের দিকে নিয়ে যাওয়া, সকলকে সংগঠিত করা সাংগঠনিক সম্পাদকের কাজ। সেই সাংগঠনিক সম্পাদকের দায়িত্বটা আপনারা যাকে দিয়েছেন, আমার অত্যন্ত আদরের এবং স্নেহের এক শ্রেণীর আগের বড় ভাই জনাব শাহজাহান সরকার, শাহজাহান ভাইকে সাধারণ সম্পাদক করেছেন। সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ আমির হোসেন ভাই আনুয়াখোলা, সহ সাধারণ সম্পাদক আলাউদ্দিন ভুইয়া, মোহাম্মদ অর্থ সম্পাদক আব্দুর রশিদ ভুইয়া, অর্থ সম্পাদক হুমায়ুন কবির ব্যাপারী, মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক জসিমউদ্দিন, আইন বিষয়ক সম্পাদক কাজী রুহুল কুদ্দুস, কাজী রুহুল কুদ্দুস, শিক্ষা বিষয়ক সম্পাদক আব্দুস সুবহান, আব্দুস সুবহান শিক্ষা বিষয়ক সম্পাদক, সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক আব্দুল জলিল ভুইয়া, যুব বিষয়ক সম্পাদক মকবুল হোসেন, মকবুল ইসলাম, যুব বিষয়ক সম্পাদক। তারপর স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মোহাম্মদ মানিক। স্থানীয় সরকার বিষয়ক সম্পাদক আব্দুর রশিদ ব্যাপারী। ছাত্র বিষয়ক সম্পাদক মোহাম্মদ মাহফুজ ভুইয়া। আইন বিষয়ক সম্পাদক শাহজালাল মোল্লা, শাহজালাল মোল্লা আইন বিষয়ক সম্পাদক। অর্থ বিষয়ক সম্পাদক শাহজালাল মোল্লা। আমির হোসেন প্রকাশনা বিষয়ক সম্পাদক। যোগাযোগ বিষয়ক সম্পাদক মোহাম্মদ গিয়াসউদ্দিন। ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক মোহাম্মদ দেলোয়ার হোসেন। জলবায়ু পরিবর্তন বিষয়ক সম্পাদক মোহাম্মদ আহসান ভুইয়া, আলমাস ভুইয়া, আলমাস ভুইয়া। সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক রোস্তম আলী ভুইয়া। মহিলা বিষয়ক সম্পাদক মোসাম্মদ মাকসুদা আক্তার। পাঠাগার বিষয়ক সম্পাদক মোহাম্মদ শফিকুল ইসলাম। সম্মানিত সদস্য মনির হোসেন আনুয়াখোলা, মকবুল হোসেন আনুয়াখোলা, বাবুল আনুয়াখোলা, জাকির হোসেন আনুয়াখোলা। এই 31 সদস্য বিশিষ্ট কমিটি আমি আপনাদের মাঝে উপস্থাপন করলাম। আপনারা সকলে আরেকবার আমার সাথে করতালি দেবেন, সমস্বরে তাদেরকে বরণ করে নেবেন। শুভেচ্ছা স্বাগতম। নতুন কমিটির আগমন। শুভেচ্ছা স্বাগতম। নতুন কমিটির আগমন। বন্ধুরা আমার, আপনারা 16-17 বছর যাবত আমাদের কোনো স্লোগান নাই, মিটিং নাই, মিছিল নাই। আপনারা আমার সাথে 2 মিনিট একটু স্লোগান দিবেন। আমি আপনাদের নেতার কথা বলবো, নেতাকে সালাম জানাবেন। জিয়া সৈনিক, এক হও, লড়াই করো। জিয়ার সৈনিক। কে বলে রে জিয়া নয়? কে বলে রে জিয়া নয়? জিয়া, জিয়া, খালেদা, তারেক, তারেক রহমান, জিয়া। বন্ধুরা আমার, মাগরিবের আজান কিছুক্ষণ পর হবে, আসর নামাজটা আমরা আদায় করতে হবে। এখন আমরা এই আনুয়াখোলা গ্রামের 5 নম্বর ওয়ার্ড কমিটিকে শুভেচ্ছা অভিনন্দন জানালাম। অভিনন্দনের মাধ্যমে, করতালির মাধ্যমে তাদেরকে বরণ করে নিলাম।